আসসালামু আলাইকুম। বলতে বলতে চলে এলো রমজান মাস, আর এই রমজানে ইফতারিতে জিলাপি না হলে যেন আমাদের চলেই না। তাই আজ আমি নিয়ে এলাম জিলাপির রেসিপি। খুবই সহজভাবে এবং কোনো প্রকার রং ছাড়াই স্বাস্থ্যকরভাবে জিলাপি তৈরি করে দেখাবো আপনাদের। এখানে আমি নিয়ে নিয়েছি একটি বোল, এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ আটা। চাইলে আপনারা ময়দাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর সামান্য একটু বেকিং সোডা। এবার আমি অল্প অল্প পানি দিয়ে এটাকে মিক্স করে নেব। এখানে একবারে পানি দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর মিক্স করতে হবে। দেখুন আমি মিক্স করে নিচ্ছি অল্প অল্প পানি দিয়ে। এখানে লাইটের আলোটা একটু সমস্যা করছিল। দেখুন অল্প অল্প পানি দিয়ে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। একটু কষলিয়ে কষলিয়ে এটাকে মিক্স করে নিতে হবে। দেখুন এই পর্যায়ে আমি আরও একটু পানি দিয়ে দেব এর মধ্যে। বেটারটাই তৈরি করা মেইন। দেখুন এটা আঠালো আঠালো একটা ভাব এসে গেছে। এর মধ্যে সামান্য আরও একটু পানি দিয়ে নিচ্ছি আমি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথেই নোটিফিকেশন পাবেন সবার আগে। দেখুন এটার মধ্যে আমি আর একটু পানি দিয়ে এই ডোটা তৈরি করে নিয়েছি। এবার আমি হাতটা ক্লিন করে নিচ্ছি। দেখুন আমার বেটারটা তো এভাবে ঢেকে রেখে দিচ্ছি বিশ মিনিটের জন্য। এদিকে আমি একটি প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি। এখানে দুই কাপের একটু কম পানি আমি দিচ্ছি। এখানে আমি একটু জাল করে নেব চিনিটাকে। আর দিয়ে দিচ্ছি একটি আস্ত এলাচ একটু ফাটিয়ে, এতে করে এর ঘ্রাণটা খুব চমৎকার আসবে। নেড়ে চেড়ে এটাকে মিক্স করে নিচ্ছি। এটা জাল হতে থাকুক। দেখুন ফুটে উঠেছে। এটাকে আমি তিন থেকে চার মিনিট জাল করে নেব হাই হিটে। এতে করে এলাচের ঘ্রাণটা খুব ভালো আসবে। দেখুন নেড়ে চেড়ে এটাকে জাল করে নিয়েছি। এবার এটা আমার হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঘি। ঘি দিলে এর ঘ্রাণটা একটা শাহি শাহি ভাব আসে জিলাপির মধ্যে। দেখুন এটা আঠা আঠা হয়ে এসেছে। এ পর্যায়ে আমি চুলো বন্ধ করে ঢেকে রেখে দেব। এদিকে আমার বেটারটাও রেস্টে রাখা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে একটু সময় নিয়ে চামচের সাহায্যে একটু ফেটিয়ে নেব।
এটা অবশ্যই করতে হবে, এতে করে জিলাপিটা পারফেক্ট হবে। দেখুন, এটাকে আমি একটু ফেটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে ফেটিয়ে নিয়েছি। এবার আমি দেখিয়ে দিচ্ছি এরকম হবে। বেটারটা আমার একেবারেই রেডি। এবার আমি নিয়ে নিচ্ছি একটি বোতল। দেখুন, প্লাস্টিকের বোতল নিয়ে নিয়েছি। এবার আমি উপরের কাবারটা একটু ছিদ্র করে নিয়েছি। এবার এর মধ্যে আমি বেটারটাকে ভরে নেব। অল্প অল্প করে এভাবে আমি ভরে নিচ্ছি বোতলের মধ্যে বেটারটাকে। পুরোটাকে আমি ভরে নিচ্ছি। এটা বাসায় তৈরি করা কিন্তু খুবই সহজ আর স্বাস্থ্যকরও হয়। বোতলের মধ্যে পুরো বেটারটা আমি ভরিয়ে নিয়েছি। এবার উপরে ঢাকনাটা আটকে নিচ্ছি। এদিকে আমি চুলোয় একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি রান্নার সাদা তেল। তেলটা পুরোপুরি গরম হয়েছে কিনা আমি চেক করে নিচ্ছি। এটা পুরোপুরি গরম হয়ে গেছে। অবশ্যই দেখে নেবেন তেলটা যাতে পারফেক্ট গরম হয়। দেখুন, একে একে আমি জিলাপিগুলোকে দিয়ে দিচ্ছি। আমাদেরটা অত পারফেক্ট হবে না যারা মিষ্টির দোকানে তৈরি করে কারিগর। প্রথমটাকে আমি দিয়ে নিলাম। দেখুন, এবার আমি এটাকে ঘুরিয়ে ভেজে নিয়েছি, অল্পই ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি বাকিটাও দিয়ে দিচ্ছি একইভাবে। দেখুন, ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে পেঁচিয়ে পেঁচিয়ে জিলাপি তৈরি করে নিচ্ছি। খুবই সহজ এবং খুবই স্বাস্থ্যকর হয়। রমজানে আমরা সকলেই স্বাস্থ্যকর খাবার খেতে চাই, আর এভাবে আপনারাও বাসায় তৈরি করে নিতে পারেন সহজভাবে জিলাপি রেসিপি। নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ভেজে নেব। এটাকে কিন্তু বেশি ভাজবো না, অল্প ভেজেই তুলে নেব। আমি এটার মধ্যে কোনো রং অ্যাড করিনি, এটা খুবই স্বাস্থ্যকর। দেখুন, উল্টিয়ে পাল্টে আমি এটাকে ভেজে নিচ্ছি। এটা আমার হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে তুলে নেব। তেল থেকে তুলে একবারেই শিরায় এগুলোকে দিয়ে দেব। এখানে আমি আরও কিছু দিয়ে নিচ্ছি জিলাপি। দেখুন, একইভাবে আমি সবগুলোকে ভেজে শিরায় দিয়ে নিলাম। দেখুন, ভেজে ভেজে আমি শিরার মধ্যে দিয়েছি, তখন ক্যামেরা ঘুরোতে পারিনি। দেখুন, একইভাবে আমি দেখিয়ে দিচ্ছি, এভাবে আমি শিরায় রেখে গেছি এগুলোকে ভেজে ভেজে। দেখুন, আমি এবার ডুবিয়ে দিচ্ছি শিরার মধ্যে। এই রমজানে আমরা বেশি বেশি ইস্তেগফার করি। পুরোটাকে আমি এভাবে নেড়েচেড়ে শিরার মধ্যে রেখে ঢেকে রাখবো। পাঁচ মিনিট পরে আবার ঢাকনা তুলে নেড়ে দেব।
সবগুলোকে আমি উল্টিয়ে নিচ্ছি। এভাবে রেখে দেবো আবারও ঢাকনা ডেকে পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে আমি ফিরে এলাম। দেখুন আমার জিলাপিগুলো একবারেই রেডি। দেখুন কতটা চমৎকার ভিজে চুপচুপে হয়ে গেছে। আমি একে একে জিলাপিগুলোকে তুলে নিচ্ছি। বাসায় বাইরে দোকানের মতো দেখতে চমৎকার হয়নি, কিন্তু খেতে মাশাআল্লাহ চমৎকার হয়েছে। একে একে আমি শিরা থেকে জিলাপিগুলোকে তুলে নিচ্ছি। এই রমজানে এভাবে আপনারা তৈরি করে নিতে পারেন খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে চমৎকার এই জিলাপি যেমন স্বাস্থ্যকর তেমনি খেতে মাশাআল্লাহ চমৎকার হয়। এই যে দেখুন আমি একটি দেখিয়ে দিচ্ছি এবার। কোনো প্রকার রং ছাড়া এই চমৎকার জিলাপিটা আপনারা বাসায় তৈরি করে নিতে পারেন। দেখুন এটা রসে ভিজে একবারে চুপচুপে হয়ে গেছে। দেখুন কতটা রসালো এটা হয়েছে। আমার মতো করে আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।